সূরা তালাক আয়াত এক থেকে আট। আল্লাহ পাক তালাকের বিষয়ে সুস্পষ্ট স্পষ্ট ভাষায় আল্লাহ পাক মানুষকে ঘোষণা করে দিয়েছেন, যেটা তাফসীরেরও প্রয়োজন হয় না। তা ভিডিওটি দেখার অনুরোধ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها النبي إذا طلقتم النساء فطلقوهن لعدتهن وأحصوا العدة وأحصوا العدة واتقوا الله ربكم لا تخرجوهن من بيوتهن ولا يخرجن إلا أن يأتين بفاحشة مبينة وتلك حدود الله ومن يتعد حدود الله فقد ظلم نفسه لا تدري لعل الله يحدث ما بعد ذلك أمرا। হে নবী, তোমরা স্ত্রী লোকদের তালাক দিলে তোমাদেরকে তাদের ইদ্দতের জন্য তালাক দাও এবং ইদ্দতের সময়টা ঠিক মতো গণনা করো, আর তোমাদের রব আল্লাহকে ভয় করো। ইদ্দত পালনের সময়ে তোমরা তাদেরকে তোমাদের বাড়ি থেকে বের করে দিও না, তারা নিজেরাও যেন বের না হয়। তবে তারা যদি স্পষ্ট অশ্লীল কাজ করে তবে ভিন্ন কথা। এগুলো আল্লাহর নির্ধারিত সীমা, যে আল্লাহর সীমা সমূহ লঙ্ঘন করবে সে নিজেই নিজের উপর জুলুম করবে। তোমরা জানো না, আল্লাহ হয়তো এর পরে সমাজতার কোনো উপায় সৃষ্টি করে দিবেন। ফাইজা বালাগনা আজালাহুন্না ফাআমসিকুহুন্না বিমারুফিন আও ফারিকুহুন্না বিমারুফিন ওয়া আশহিদু وأشهدوا ذوي عدل منكم وأقيموا الشهادة لله ذلكم يوعظ به من كان يؤمن بالله واليوم الآخر وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مَخْرَجًا। এরপর তারা যখন তাদের ইদ্দতের সময়ের সমাপ্তির পর্যায়ে পৌঁছবে, তখন হয় তাদেরকে ভালোভাবে অর্থাৎ বিবাহ বন্ধনে আবদ্ধ রাখো, নয় ভালোভাবে তাদের থেকে আলাদা হয়ে যাও। এমন দুই ব্যক্তিকে সাক্ষী বানাও তোমরা তোমাদের মধ্যে যারা ন্যায়বান। হে সাক্ষীরা, আল্লাহর জন্য সঠিকভাবে সাক্ষ্য দাও। যারা আল্লাহ ও তার আখিরাতের দিনের প্রতি ঈমান পোষণ করে তাদের জন্য উপদেশ হিসাবে এইসব কথা বলা হয়েছে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহ তার জন্য কঠিন অবস্থা থেকে রক্ষা পাওয়ার উপায় সৃষ্টি করে দেবেন। وَيَرْزُقْهُ مِنْ حَيْثُ لَا يَحْتَسِبُ وَمَن يَتَوَكَّلْ عَلَى اللَّهِ فَهُوَ حَسْبُهُ إِنَّ اللَّهَ بَالِغُ أَمْرِهِ قَدْ جَعَلَ اللَّهُ قَدْ جَعَلَ اللَّهُ لِكُلِّ شَيْءٍ قَدْرًا। এবং এমন পন্থায় তাকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারে না। যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার কাজ সম্পূর্ণ করে থাকেন। আল্লাহ প্রতিটি জিনিসের জন্য একটা মাত্রা ঠিক করে রেখেছেন। ওয়াল্লাঈ ইয়াইজনা واللائي يئسن من المحيض من نسائكم إن ارتبتم فعدتهن ثلاثة أشهر واللائي لم يحضن وأولاة الأحمال أجلهن وأولاة الأحمال أجلهن أن يدعن حملهن ومن يتق الله يجعل له من أمره يسرا। তোমাদের যেসব স্ত্রীকে মাসিক বন্ধ হয়ে গিয়েছে তাদের ব্যাপারে যদি তোমাদের সন্দেহ হয় তাহলে জেনে নাও যে তাদের ইদ্দতকাল হলো তিন মাস। আর এখনো যাদের মাসিক হয়নি তাদের জন্য একই নির্দেশ। গর্ভবতী মহিলাদের ইদ্দতের সীমা সন্তান প্রসব হওয়া পর্যন্ত। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার কাজ সহজসাধ্য করে দেন।
যালিকা আমরুহু যালিকা আমরুল্লাহি আনজালাহু ইলাইকুম ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফিরু আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। এটা আল্লাহর বিধান যা তিনি তোমাদের প্রতি নাজিল করেছেন। যে আল্লাহকে ভয় করবে, আল্লাহ তার গুনাহসমূহ মুছে ফেলবেন এবং তাকে বড় পুরস্কার দেবেন। আসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম মিন وزركم ولا تضاروهن لتضيقوا عليهن وإن كن أولات حمل أولات حمل فأنفقوا عليهن حتى يدعن حملهن فإن أرضعن لكم فآتوهن أجورهن وأتمروا بينكم بمعروف وإن تعاسرتم فسترضع له أخرى। তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী যে রকম বাস গিয়ে থাকো, তাদেরকেও ইদ্দতকালে সেখানে থাকতে দাও। তাদেরকে বিপদগ্রস্ত করার জন্য উত্ত্যক্ত করো না। আর তারা গর্ভবতী হলে সন্তান প্রসব না হওয়া পর্যন্ত তাদের জন্য খরচ করো। তারপর তারা যদি তোমাদের সন্তানদের বুকের দুধ পান করায়, তাহলে তাদেরকে তাদের জন্য তাদের বিনিময় আলাদা দিয়ে দাও। বিনিময় বিনিময় দানের বিষয়টি তোমাদের পারস্পরিক আলোচনার মাধ্যমে উত্তম পন্থায় ঠিক করে নাও। কিন্তু বিনিময় ঠিক করতে গিয়ে তোমরা যদি একে অপরকে কষ্টকর অবস্থার মধ্যে ফেলতে চেয়ে থাকো, তাহলে অন্য মহিলা বাচ্চাকে দিয়ে দুধ পান করাবে। লিয়ুনফিক যু সাআতিন মিন সাআতিহি ওয়া মান কুদিরা আলাইহি রিজকুহু ফালইউনফিক মিম্মা আতাহু আল্লাহু লা ইউকাল্লিফুল্লাহু নাফসান لا يكلف الله نفسا إلا ما آتاها سيجعل الله بعد عسر يسرا। সচ্ছল ব্যক্তি তার সচ্ছলতা অনুপাতে খরচ করবে, আর যাকে স্বল্প পরিমাণ রিজিক দেওয়া হয়েছে সে আল্লাহ আল্লাহ তাকে যা দিয়েছেন তা থেকে খরচ করবে। আল্লাহ যাকে যতটা সামর্থ্য দিয়েছেন তার চেয়ে অধিক দায়িত্ব তিনি তার উপর চাপান না। অসম্ভব নয় যে অসচ্ছলতার পর আল্লাহ তাকে সচ্ছলতা দান করবেন।
এই আয়াতগুলো না মানার কারণে কি হবে তার পরবর্তী আয়াত থেকে আল্লাহ ঘোষণা করছেন, সেটা আমরা পরবর্তী ভিডিওতে বলবো ইনশাআল্লাহ।